আমাদের দাবি যদি না মানা হয় তাহলে সচিবালয় আমরা ঘেরাও দেব, রাজপথ আমরা ব্যারিকেড দেব, রক্তের বন্যা বসাই দেব। যদি কোনো প্রশাসন আসে শিক্ষকদের উপরে একটা গুলি করে, একটা লাশ পারবে তো পুলিশের পাঁচটা লাশ আমরা জায়গায় ফেলাই দেব। এটা বুকে সাহস নিয়ে বললাম। মানে আমি কান্না করতে করতে চোখের পানি এখন শুকাইয়ে গেছে। আর কত কান্না করব আমরা, আর কত ঘাম ঝরাবো শরীরে? শরীরের ঘাম ঝরতে ঝরতে আমাদের ঘামও শুকাইয়ে যায়, চোখ থেকে পানি ঝরতে ঝরতে এখন চোখে আর পানি থাকে না, গলা শুকাইয়া যায়, কণ্ঠস্বর থেকে কথা আর আসে না। যেই শিশুগুলো হাঁটতে পারে না সেই শিশুগুলারে আমরা হাতে ধরে হাঁটাই। যেই শিশুগুলা কথা বলতে পারে না, এমন শিশু আছে যার বাবা মা আমাদের কাছে এসে বলে, আমার সন্তান 10 বছরেও আমার একদিন মা বললে ডাকতে পারে নাই। আমরা ওই সন্তানদের এমনভাবে শিক্ষা দেই শুধু যাতে মা ডাকটা বলতে পারে। অনেক গার্জিয়ান আসিয়া আমাদের জড়াইয়ে ধরিয়ে বলে যে এই মা ডাকটা যে শিখাইছেন আমাদের বুকটা শান্ত হয়ে গেছে। একটা মা ডাক শোনার জন্য এই সন্তান গর্ভে নিয়ে অনেক কষ্ট করছি, কিন্তু 10 বছরেও একটা মা ডাক শুনতে পারিনি। কিন্তু আপনাদের এই শিক্ষক দ্বারা আমরা এই মা ডাকটা শুনতে পারছি। যদি কাউকে সম্মান করতে ইচ্ছা করে তাহলে আপনাদেরকে আমরা প্রথম সম্মান করি। এভাবে বললাম, কান্না করে আমাদের স্টুডেন্টের বাবা মায়েরা। তখন গর্বে আমাদের বুকটা ভরে যায় যে বিনা টাকায় আমরা পরিশ্রম করলেও সেই মনটা আমাদের ভরে যায়। তখন টাকার কথা আর মনে থাকে না যে আমরা এই দেশে বেতন পাই না, ভাতা পাই না, আমাদের ঘরে ভাত নাই, কিন্তু ওই প্রতিবন্ধী বাবা মাদের কাছে আমাদের সম্মান আছে। আমরা সম্মানের দিক থেকে সবার থেকে ঊর্ধ্বে, কিন্তু আমাদের পেটে ভাত নাই। আমাদের দাবি যদি না মানা হয় তাহলে সচিবালয় আমরা ঘেরাও দেব, রাজপথ আমরা ব্যারিকেড দেব, রক্তের বন্যা বসাই দেব। যদি কোনো প্রশাসন আসে শিক্ষকদের উপরে একটা গুলি করে, একটা লাশ পারবে তো পুলিশের পাঁচটা লাশ আমরা জায়গায় ফেলাই দেব। এটা বুকে সাহস নিয়ে বললাম। 22 বার এসেছি, কিন্তু 22 বারই আমরা খালি হাতে ফিরে গেছি। এবার আর আমরা খালি হাতে ফিরবো না। প্রয়োজনে ডক্টর ইউনূসের বাসা আমরা ঘেরাও দেবো। আমরা 63,000 শিক্ষক ডক্টর ইউনূসের বাসায় সে আমাদের বসাই বসাই খাওয়াইবে এবং 63,000 স্কুলে যত প্রতিবন্ধী আছে সে সমস্ত স্টুডেন্টদের বসাই বসাই সে খাওয়া, আমাদের এমপিও লাগবে না। এইটা সে বলুক, না আমি খাওয়াবো সবাই রে, আর এমপিও দেবো না।